আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেঙ্কা আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আপনাকে দোয়ায় ভালোই আছি। তো আজকে আমরা নতুন একটা জায়গায় পিকনিকে আছি, সেটা হলো রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার দিগ্রাম খেজুরতলা গ্রামের সাফিনা পার্কত। তো আসে দেখি যে সাফিনা পার্ক বন্ধ, আর আমরা কিন্তু বগুড়ার থেকে পিকনিক করার জন্য রাজশাহীর সাফিনা পার্কত আছি। তো আসে যখন দেখনো যে পার্ক বন্ধ, তখন আমাকে মাথা ঘুরে গেল। এত দূর থেকে আসনো পিকনিকত, এখন যদি ঘুরে যাওয়া লাগে তাহলে তো মাথা নষ্ট। তো যাই হোক, ক্যাং করে আমরা পার্কের মধ্যে ঢোকনো সেটাও আপনি করে কমো। তার আগে এই সাফিনা পার্কের সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি করক এই সাফিনা পার্ক খুবই ভালো লাগবে। তো আমি যখন মেন গেট দিয়ে সাফিনা পার্কের ভেতরে ঢোকনো, সাফিনা পার্কের ভেতর ঢুকাই আমার ডান দিকে চোখ পড়ছে, তাই মনে করনো যে ডান দিক থেকেই শুরু করি। আর গেটের সামনেই কিন্তু ডান দিকে তাকালেই আপনারা এই তিনজনক দেখতে পাবেন। এরা কি গান করছে আমি নিজেও বুঝতে পারিনি। আমি খালি এরকে আগে যায় খাড়া হনো, দেখি যে এরা খালি কামা হাত লড়াচ্ছে আর কাল্লা লড়াচ্ছে আর মনের সুখে কিবা কিবা গান করছে। তো এরকে গানগুলো ভালোই লাগলো, মিচ্ছে না আমি এটি খাড়া হয়ে থাকনো। আপনারা কিন্তু মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে তাকালেই এর করক দেখে পাবেন। কিছুক্ষণ এরকে গান শোনার পর আবার মিচ্ছে না ডান দিকে যাইতেই দেখি একটা ঘর, ঘরের মধ্যে কামা হুন্ডর চোরা সোলপোল বেড়াচ্ছে। সেটা দেখে আমি দরজা দিয়ে ঘরের মধ্যে ঢোকনো। ঘরের মধ্যে যায় দেখি ছোট বড় সোলপোল সব হুন্ডর চড়ছে আর হুন্ড কামা এমনি এমনি যাচ্ছে। তো সেগুলা আমি খাড়া হয়ে থেকে মিচ্ছে না দেখনো, তো দেখতে ভালোই লাগিচ্ছে, কিন্তু এতক্ষণ তো ভিডিও করা যাবি না, সেজন্য বাইর হয়ে চলে আনো। বাইর হয়ে যখন ডান দিকে তাকানো, দেখি যে অনেক দূর পর্যন্ত প্রজাপতির সাজানো গেট, আর গেটের ডিজাইনে যে প্রজাপতিগুলো আপনারা দেখে পাচ্ছেন এগুলা হলে ফুলের গাছ। আমি গেটের মধ্যে দিয়ে সামনের দিকে যাওয়া শুরু করনো, কিন্তু এতই লোকজনের ভিড়, সামনের দিকে হেঁটে যাওয়া আমার পক্ষে খুব কঠিন লাগিচ্ছে। তারপরেও আমি আস্তে আস্তে হেঁটে গেল। মিচ্ছে না দূর যাতেই দেখি একটা বাচ্চা গান করছে আর কিবা কামা তার চতুর্ধার দিয়ে ঘুরতেছে। লোকজনের ভিড়ের মধ্যে আমি পেলে ঢোকনো, ঢুকে তাও ভিডিওটা করনো খালি আপনি গরক দেখানোর জন্যে। তো বাচ্চার গানটা ভালোই লাগিচ্ছে, মিচ্ছে না শুনতেই গানটা শেষ হয়ে গেল। তারপরে আনা ডান দিকে তাকে দেখি একটা পুকুর, চারে মুখ দিয়ে কামা বেড়া দেওয়া। আমাদের এলাকাত পুকুর আছে, কোনো বেড়া নাই, আবার সেই পুকুরত কামা মানুষের ডুবো ধুচ্ছে। আমি সেই বেড়ার ছোট ছোট ফাঁস দিয়ে ভিডিওটা শুটিং করনো। তারপর এটি ভিডিও করা শেষ হলে আমি আবার একদিকে হাঁটা শুরু করছি। মিচ্ছে না হাঁটে যাতেই দেখি কামা পুকুরের মধ্যে বড় বড় মেশিন লাগানে, মানুষে কামা মেশিনের উপর উঠিচ্ছে, আবার পুকুরের মধ্যে গড়ে গড়ে পড়িচ্ছে, মেশিনের মধ্যে উঠিচ্ছে, আবার পুকুরের মধ্যে গড়ে গড়ে পড়িচ্ছে। তো এইটা বেন কি আমি বুঝে পানো না, খালি কামা দেখি মানুষ ইঙ্কেরে ডুব ধুচ্ছে, আর একটা বালতি কামা ভরিচ্ছে, আবার পানি পড়ে যাচ্ছে, আবার বালতি ভরিচ্ছে, আবার সেই পানি পড়ে যাচ্ছে। তো এটা আবার ক্যাঙ্কা মেশিন রে বা, এগুলো দেখে এর থেকে লড়বের মন চাচ্ছে না। তাও আমি এটকের ভিডিওটা করে আগ দিকে গেল। আগ দিক যায় মিচ্ছে না ডান দিকে যাতি দেখি যে একটা কামা বিশাল ঘর। আমি ঘরের মধ্যে ঢুকিনি, কিন্তু গেটত লেখা আছে ভূতের ঘর। আমি ভূত দেখে খুব ভয় করি, তাই আমি ঘরের মধ্যে ঢুকিনি। আপনারা কোনোদিন যদি আসেন তাহলে ঘরের মধ্যে ঢুকে ভূতগুলোকে দেখবেন। তারপরে বাম দিক তাকাতেই দেখি কামা দুই দিকে দুটে পাকা, আর এটি মানুষজন আসে আসে কামা ফটো তুলিচ্ছে। তো এটা দেখে আমি আগ দিকে হাঁটা শুরু করনো। আগ দিকে না হাঁটে যাতেই মেলা কিছু চোখত পড়লো, এগুলা আমি দেখিচ্ছি আর আগ দিকে হাঁটে যাচ্ছি। এগুলা দেখতে দেখতে আমি আগ দিকে যখন হাঁটে যাচ্ছি, আমি কামা একটা ট্রেন দেখে পানো। ট্রেন দেখে দৌড়ে আমি সেটি গেল, যাই দেখি বাপ রে বাপ, বিশাল বড় একটা ট্রেন। সে ট্রেনত চড়ে সোলপোল কামা শুক্কু খাচ্ছে। তে মিচ্ছে না ঘুরে ঘুরে ট্রেনের ভিডিওটা করনো।
যদি ট্রেনটা না দেখাই তাহলে আপনারা মন খারাপ করবেন। আর ট্রেনের চড়ে সোলপোল এতই খুশি হসে যা কোয়ার মতো লয়। আর এই পার্কত যতগুলো খেলনা আছে সবগুলো কিন্তু সোলপোলের জন্যেই, আপনারা উঠে পারবেন, কিন্তু সোলপোল এলে উঠলে বেশি মজা পায়। তো আমি না আগ দেখি যাইতে আর একটা জিনিস চোখত পড়লো, এটা বেন কি, এটার নাম আমি কোয়া পারছি না। যাই দেখি কামা খালি ঘুরিচ্ছে আর ঘুরিচ্ছে, আর এতই জোরে যাচ্ছে সোলপোল ভয়েতে কুকরি লাগিচ্ছে। আর আমি যখন এই ভিডিওটা করতেছি তখন এই গাড়ির চড়ে একটা সোল মুতেও ভরাছে। তাহলে আপনারা বোঝেন এই গাড়ি কত জোরে যায়। আপনি এই গাড়ি চড়লে আপনিও করলে ভয় পাবেন। তো যাক, ভালোই লাগলো গাড়িটা, কিন্তু গাড়ি যে জোরে যায় সেটা দেখে আনা ভয় লাগলো। তারপরে আমি আবার আগ দিকে হাঁটা শুরু করলো। আর এগুলো করলে আমি ডান দিক থেকে দেখান শুরু করছি আপনি করক। পার্কের মধ্যে ঢুকেই যদি আপনারা ডান দিক দিয়ে আসেন তাহলে কিন্তু এলেই দেখে পারবেন। আর পার্কত যতগুলো জিনিস আছে সবই করলে আমি ঘুরে ঘুরে আপনি করক দেখাচ্ছি। তো আগে দেখি যাইতেই দেখি একটা পুকুর, বিরাট বড় পুকুর। তো সেটি আমি আনা আগ দিকে আগে কেন যাই দেখি পুকুরের মধ্যে মেলাগুলো নৌকো, সেই নৌকত কামা মানুষ পাও দিয়ে প্যাডেল করিচ্ছে। আর আমি করলে খালি এগুলো দেখতেইছি, কাতু কিন্তু আমি উঠিনি, কারণ আমি টাকা দিয়ে এগুলো তুটে পাও দিয়ে প্যাডেল কর্ম আমার শরীর ক্লান্ত হয়ে যাবি। আমি খালি আপনি করে কেলে দেখাচ্ছি। এরপরে আমি আবার আগ দিকে গেল, আগ দিক যাতেই দেখি যে বাবা স্পিড বোট এত জোরে যাচ্ছে, দেখে আমাকে ভয় লাগছে। আমি তো জীবনে স্পিড বোটত উঠিনি। তো সেটি আমি ধারত খাড়াইয়া থেকে ভিডিও করনো, মনে হয় পানি এখন পাড়ের উপর দিয়ে উঠে যাবি, এতই জোরে যাচ্ছে। তো সেটা দেখে আবার আমি আগ দিকে যাওয়া শুরু করনো। আমি আগ দিকে যাতেই দেখি আমার দিকে একটা গাড়ি আসিচ্ছে, আমি ভয়েতে গাড়ি সাইড দেন। তো দেখি যে এই গাড়িত মেলাগুলো মানুষ চড়ে সুখ খাচ্ছে, গাড়িটা ভালোই লাগলো। আর গাড়ি পার হয়ে গেলে একটা গেট আমার চোখত পড়লো, দেখি এটা কিসের গেট। তা আমি না গেটের সামনে আগে গেল, আগে যায় টিকিট কাউন্টারত দেখনো লেখা আছে 300 টাকা টিকিট। তে মানুষক কোনো যে ভাই এরই ভেতর কি হয়, তে মানুষে আমাক কলো ভাই এরই ভেতর ডুব ধোয় মানুষ। তে আমি মনে মনে চিন্তা করনো যে খালি ডুব ধোয়ার জন্য 300 টাকা খরচ কর্ম, খালি এই ডুব ধোয়ার জন্য মানুষ 300 টাকা দিয়ে এরই ভেতর ঢোকে। ডুব ধোয়ার তো মেলা জায়গা আছে, কত পুকুর আছে, কত কলের পাড় আছে, সেটি মানুষে ডুব ধুবি, তেরই ভেতরকে 300 টাকা দিয়ে ঢোকা লাগবি। যার কেড়ে টাকা বেশি আছে তারা এরই ভেতর ঢুকে ডুব ধুচ্ছে। তো এটা দেখার পরেই আমার সামনের দিকে চোখ গেল। তো সামনের দিকে আমি হাঁটে যাতি দেখি কামা গাছ কথা করছে, কি আজব কাণ্ডু। তা আমি না গাছের দিকে আগে গেল, গাছের কাছে যায় দেখি ইংরেজিতে কি কথা করছে আমি নিজেও বুঝে পাচ্ছি না। তে মিচ্ছে না তাও কথাগুলো শূন্য। আর গাছের আগে মানুষ খালি ফটো তুলিচ্ছে, খালি ফটো তুলিচ্ছে। আমি করছি ভাই আমি ভিডিও কর্ম, কয় হামাকরক শুদ্ধই ভিডিও করেন। তার কি কর্ম, তার করক শুদ্ধই গাছের ভিডিও কর্ম। এরপর আমি আবার সামনের দিকে আগে গেল, সামনের দিকে যাতেই দেখি মেলাগুলো ছোট ছোট ঘর। তে আমি ভালো করে যায় দেখনো এই ঘরগুলো কিসের। তে যায় দেখি সবগুলো ঘরের সামনে একটা করে হ্যাসেল, আর এই হ্যাসেলগুলো খালি রান্না করার জন্যেই। এটি আবার বড় বড় সেটও আছে, এই শেডগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়। এগুলা হ্যাসেলত রান্না বান্না হয়, আর এই শেটত মানুষজন বসে থেকে খায়। আর এটকার হ্যাসেল ভাড়া মেলা বেশি, 3000 টাকার থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত। এরপর আমি আবার আগ দিকে যাওয়া শুরু করনো। আগ দিকে যাতেই দেখি কামা বাচ্চাকে আরো খেলনা চোখত পড়লো। তা আরো এনা ভালো করে দেখার জন্য আগ দেখি কেন যাই দেখি বাচ্চারা কামা গাড়ির চড়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেটা মিচ্ছে না দেখনো। এগুলো দেখা শেষ হতেই আরো একটা জিনিস চোখত পড়লো, সেটা দেখার জন্য আমি আগ দিকে আগে কেন যাই দেখি এটা কি জিনিস বেন, খালি কামা হুঙ্কার দিচ্ছে আর মাথা লড়াচ্ছে।
আর মাথার সাথে সাথে তার লেজও লড়িচ্ছে। এগুলা জিনিসের নাম করলে আমি কোয়া পারি না, আপনারা এটি এসে দেখবেন তাহলেই বুঝে পারবেন। তারপরে মিচ্ছে না একদিক আগে যেতেই দেখি যে মেলাগুলো দোকান, আর এই দোকানগুলো নতুন নতুন খেলনার সামগ্রী। এলে খেলনা দেখে আমাকে ভালোই লাগলো। এই খেলনার দোকানগুলো গেটের বাম পাশেই অবস্থিত। আমি যেহেতু আপনি করক ডান পাশ থেকে দেখান শুরু করছি, আর বাম পাশে আসে কিন্তু শেষ কর্ণ। তবে একটা কথা কিন্তু আপনি করক কইনি, সেটা হচ্ছে কি আমরা ক্যাং করে পার্কের মধ্যে ঢোকনো। পার্ক যেহেতু বন্ধ, সেহেতু আপনারা অবশ্যই কবেন যে পার্ক বন্ধ, তাহলে আপনি ক্যাং করে ঢুকলেন। তো আমরা কলে বগুড়ার থেকে আসছি এই সাফিনা পার্ক দেখার জন্য। আর সাফিনা পার্কত আসার আগে আমরা গেছনো পদ্মার পারত। পদ্মার পারত যে আমরা রান্না বান্না করছি, সেই রান্না সগলি মিলেই আমরা খাইছি। তাই সেটি রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করতে করতে সেটি আমাকে বিকেল 5টা বাজে। তো সগলি এখন করছে 6টার সময় সাফিনা পার্ক বন্ধ হয়ে যায়। আমরা তাও কারু কথা না শুনেই সাফিনা পার্কত চলে আনো। আর সাফিনা পার্কত আসে আমাকে সময় 5টা 50 মিনিট। এখন তাড়াহুড়া করে যখন আমরা কাউন্টারত গেল, কাউন্টার মাস্টার করছে ভাই এখন টিকিট দেওয়া বন্ধ, আমরা এখন পার্ক বন্ধ করে দেবো, এখন আর আমরা টিকিট দেবো না। তখন আমি কাউন্টার মাস্টারক কোনো ভাই আমরা আপনি কেরে পার্ক দেখার জন্য ফুল এক গাড়ি লোক আছি, আমাকে লোক প্রায় 50 জনের উপর, যদি আপনি টিকিট না দেন তাহলে আমাকে বেকায়দা হয়ে যাবে, আর আমরা যদি এর থেকে ঘুরে যাই তাহলে কলে আপনি কেরে পার্কের ভিডিও হবি না, মানুষের কাছে আমি কোয়াও পারবো না। তে মেলা অনুরোধ করার পর আমাকে টিকিট দিল। তা আমরা তাড়াতাড়ি করে পার্কের ভেতর ঢোকনো, আর সগলিকে আমরা সময় কয়ে দেন যে তোমরা 2 ঘন্টায় পার্কত বেড়াবে। তাই কয়ে আমরা পার্কের মধ্যে ঘোরা শুরু করনো। আর সেই জন্যই কলে আপনি করক আমি কোনো যে পার্ক বন্ধ, আর আপনি করক কলে আমি সেটাই কছি যে সাফিনা পার্কত এসে দেখি যে পার্ক বন্ধ। তো পার্ক করলে একবারে বন্ধ লয়, সেটা আপনারা বুঝবারই পারলেন। তাই আপনারা এই সাফিনা পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য রাজশাহীর গোদাগাড়িতে চলে আসবেন। পার্কটি খুবই সুন্দর। আর আপনি করক এই পার্ক কেঙ্কা লাগলো অবশ্যই কমেন্ট করে কবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তবে হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।